এক অমানবিক ঘটনার সাক্ষী রইল অশোকনগর। সদ্যজাত শিশুর মৃতদেহ কুকুরে টেনে নিয়ে যাওয়ার মতো অমানবিক ঘটনার সাক্ষী রইল অশোকনগর কল্যাণগড় পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। ব্যাগ ভর্তি একটি শিশুর মৃতদেহ হঠাৎই কুকুরের কামড়ে টেনে নিয়ে যেতে দেখে ওই এলাকার কিছু বাসিন্দারা। বিষয়টি নজরে আসতেই হতবাক হয়ে যায় এলাকার সমস্ত বাসিন্দারা। গুঞ্জন ছড়িয়ে পড়ে এলাকার মধ্যে। ততক্ষণে খবরটি পাড়া থেকে শহরে পৌঁছায়, তার সাথে পৌঁছায় পুলিশের কানেও। পুলিশ তৎক্ষণাৎ খবরটি পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এবং সদ্যজাত মৃত শিশুটিকে উদ্ধার করে অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। পুরো ঘটনাটির সম্পূর্ণ তদন্ত করবার দায়িত্ব নিয়েছে অশোকনগর থানা। এমন একটি অমানবিক ঘটনার দৃশ্য দেখে এলাকাবাসী হতবাক। সকলের মুখে একটাই প্রশ্ন, এমন অমানবিক ঘটনা কোনো মা ঘটাতে পারে? যে শিশুটি জন্মানোর পরে পশমের মতো নরম বিছানায় শোয়ার কথা ছিল, তাকে আবর্জনার মধ্যে দেখতে পেয়ে এলাকার সকলের মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়।
আমাকে ফোন করলো, আমার শরীর খারাপ ছিল, আমি বললাম যে এরকম আমার শরীর খারাপ। আমি ঠিক আছে, একটা বাচ্চা পড়া, হ্যাঁ, অল্প বয়সী বাচ্চা একদম ফেলে রেখে আছে ব্যাগের মধ্যে। আমি এসে গিয়ে দেখলাম যে একটা বাচ্চা, ছেলে বাচ্চা ওখানে পড়া আছে ড্রেনের মধ্যে। ওখান থেকে তুলে বাচ্চা ছেলে শুভ শিল্টু এরা তুলে নিয়ে রাখলো। তারপর পুলিশকে খবর দিলাম, পুলিশ আসলো, পুলিশ নিয়ে গেল। এই ব্যাপারে বলবো, এ তো মানুষের পরিচয় না। যারা ফেলেছে, এই কাজটা করেছে, তারা মানুষ মনে হয় না, তারা মানুষ যে এরা এইভাবে ফেলে গেছে একটা বাচ্চাকে।
আপনাকে খবর দেওয়া হয়?
আমাকে খবর দিয়েছে, আমি তারপরে আসলাম।
বাচ্চাটা দেখে কি?
আমার নাম হলো অরূপ দাস, এই ওয়ার্ডের কাউন্সিলর, 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
3:30 নাগাদ মানে আমরা বসা ছিলাম কয়েকজন, মানে আমার পাশে বাড়ি, ওরা দেখতে পেলো যে একটা ব্যাগের থেকে একটা কুকুর কিছু টেনে নিচ্ছে।
একটু জোরে বলো।
দেখে কুকুরটাকে ধাওয়া দেওয়ার পরে দেখলো কি ওটা একটা বাচ্চা, সদ্যজাত বাচ্চা। তারপরেই থানাকে ফোন করা হলো, ওনারা এসে বাচ্চাটিকে হসপিটালে নিয়ে আসলো।
ছেলে না মেয়ে?
ছেলে ছিল যতদূর আমরা দেখেছি, এবার অত তো ধরিনি, কারণ যতই হোক পুলিশের ব্যাপার।
কে বা কারা ফেলে গেল কোনো রকম চোখে পড়েছে তোমাদের?
না, চোখে পড়েনি এরকম কিছু, এবার দেখলে তো আমরা জানাতামই। দেখি
কখন হয় ঘটনা?
আমাদের আইডিয়া রাত্রিরে বা ভোর রাত্রিরের দিকে হয়েছে, কারণ সবসময় নাহলে ওখানে জনবসতি লোকজন থাকেই, কেউ না কেউ ওখানে প্রেজেন্ট থাকে।
প্রথম কে দেখতে পায়? তুমিই দেখতে পাও?
না, প্রথম আমি দেখিনি, আমার পাশের বাড়ি একটা কাকু দেখেছে। দেখে সবাইকে ডাকাডাকি করাতে আমরা সবাই ওখানে গিয়ে প্রেজেন্ট হয়ে বড়বাবুকে ফোন করা হলো, উনি আসলো।
পুলিশ উদ্ধার করে নিয়ে এসছে?
হ্যাঁ, পুলিশ উদ্ধার করে নিয়ে এসছে।
বাচ্চাটা কিরকম ছিল দেখ মানে?
কীরকম মানে সদ্যজাত একদম শিশু যেরকম একদম, আমরা তো মৃতই দেখেছি।
মৃত?
এবার মানে কুকুরে সবে পাটা কামড়ে ধরেছিল, আমরা নিয়ে যাচ্ছিল দেখেই আমরা তো কুকুরটাকে তাড়ানো হয়।
কুকুরে কুকুরে কি কামড়াচ্ছিল? কি নাম তোমার?
রাহুল দে।